আমরা চালিয়ে যাব, কিন্তু আমরা মারা গেল এই আন্দোলন আপনারা সবাই চালিয়ে চালিয়ে নেবেন। আমরা সর্বশেষ এই শাহবাগে আমাদের দাবি নিয়ে এসেছিলাম ষোলো জুলাই। এরপর একত্রিত হতে পেরেছি এই শাহবাগে, কিন্তু ষোলো জুলাই থেকে আজ দোসরা ডিসেম্বর অনেক কিছু বদলে গিয়েছে। ষোলো জুলাই আমাদের দাবি ছিল কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার, কিন্তু এই সরকার আমাদের সেই দাবিকে প্রত্যাখ্যান করে, দমন পীড়ন করে আমাদেরকে দমিয়ে দিতে চেয়েছিল। মানুষের যখন পেটে আসে তখন পেটে পেটে ভুল হতে থাকে। সেই সিদ্ধান্ত ছিল সবচেয়ে বড় ভুল। এবং এক দফার মাধ্যমে, এক দফা দাবির মাধ্যমে আমরা এই ভুল ভুলকে আমরা এই ভুলকে প্রমাণ করে ছাড়ব। আপনারা জানেন, উনিশ জুলাই আমরা সরকারের সাথে আপোষ করিনি বলে একটি গোয়েন্দা সংস্থা আমাদেরকে তুলে নিয়ে গিয়েছিল। সমন্বয়কদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, কিন্তু বের হয়ে এসে আমরা বলেছিলাম আন্দোলন চলমান থাকবে। সেই জন্য ছাব্বিশ জুলাই আবার ডিবি কার্যালয়ে আমাদেরকে তুলে নেওয়া হয়েছিল। সাত দিন নির্যাতন নিপীড়ন শেখ হাসিনার কাছে নিয়ে আন্দোলন স্থগিত করার পরিকল্পনা তারা করেছিল, কিন্তু আপনাদের আন্দোলন আমাদের অনশনে সেই কুপরিকল্পনা তারা বাস্তবায়ন করতে পারেনি। আমরা বের হয়ে এসেছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ, জীবন না যাওয়া পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যাব, কিন্তু আমরা মারা গেল এই আন্দোলন আপনারা সবাই চালিয়ে চালিয়ে নেবেন। এক দফা দাবি আদায় আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে বন্ধুগণ। অসহযোগের যে পনেরোটি কর্মসূচি, পনেরোটি কার্যক্রম, এগুলোকে বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়নের দায়িত্ব আমাকে, আপনাকে, প্রত্যেককে নিতে হবে। আপনারা কি দায়িত্ব নিতে প্রস্তুত? আজ এই শাহবাগ থেকে ফিরে গিয়ে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের অসহযোগ আন্দোলনের প্রত্যেকটি কার্যক্রম কর্মসূচি বাস্তবায়নে কাজ করব। আপনারা কি করবেন?
আমাদের অনেক ক্যাম্পেইন করতে হবে, সবাইকে বোঝাতে হবে, সবাইকে আমাদের কার্যক্রমের সাথে যুক্ত করতে হবে। এই জন্য আপনারা সবাই কঠোর পরিশ্রম করবেন, এটা আমি বিশ্বাস করি। আজ আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ চলমান থাকবে। আমরা আবারও এই শাহবাগে ফিরে আসবো ইনশাআল্লাহ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ সঠিক হাতে ফিরুক। আমাদের প্রোগ্রামটা এখানে সমাপ্ত।